এদেশে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য নিরাপদের আবাসন গড়ে তুলতে চাই। ছাত্র জনতাকে বলবো, খবরদার, আগস্ট বিপ্লবের মূল চেতনা থেকে কেউ যেন তোমাদেরকে তোমাদেরকে কেউ যেন বিচ্যুত করতে না পারে, সে ব্যাপারে তোমরা সোচ্চার থাকবে। আগস্ট বিপ্লবের চেতনা ছিল সব ধর্মাবলম্বীরা যার যার ধর্মীয় অধিকার পাবে, কিন্তু হাজার বছরের বাংলাদেশের এই জনপদের মুসলিম জাতিসত্তার পরিচয় নিয়ে কাউকে ছিনিমিনি খেলতে দেওয়া হবে না। মূর্তি বানাবেন, হিন্দু ভাইরা যদি মূর্তি বানান, আপনাদের মন্দিরে যত ইচ্ছা মূর্তি বানান, ভাঙ্গা তো দূরের কথা, নিরাপত্তাহীনতা দেখা দিলে আমরা পাহারা দিব। হিন্দু ধর্মাবলম্বীদের কোন মন্দিরের কোন মূর্তিকে যেন কেউ স্পর্শ করতে না পারে। কেউ যদি হিন্দু ধর্মাবলম্বীদের বৈধভাবে নির্মিত কোন মন্দিরের কোন একটি মূর্তির গায়ে হাত তুলে সে হাত আমরা ভেঙে গড়িয়ে দেব। কিন্তু খান জাহান আলীর বাংলায় জাতীয় স্থাপনায় জনগণের ট্যাক্সের টাকা দিয়ে কেউ বাবার মূর্তি বানাবেন, কেউ স্বামীর মূর্তি বানাবেন, কেউ ছেলের মূর্তি বানাবেন, কেউ প্রেমিকের মূর্তি বানাবেন, তৌহিদ জনতার বাংলাদেশ বরদাস্ত করবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এভাবেই আমরা একটি বৈষম্য মুক্ত ইনসাফপূর্ণ বাংলাদেশ গড়ে তুলব। যে বাংলাদেশে নিরাপদে থাকবে মুসলমান, যে বাংলাদেশে নিরাপদে থাকবে হিন্দু ধর্মাবলম্বী, যে বাংলাদেশে নিরাপদে ধর্ম পালন করবে বৌদ্ধরা, যে বাংলাদেশে নিরাপদে ধর্ম পালন করবে খ্রিস্টান সহ সকল ধর্মাবলম্বীরা। এইভাবে যদি আমরা বাংলাদেশ গড়তে চাই, আর যদি ইনসাফ ইনসাফপূর্ণ ন্যায় নীতি আলোকে একটি সমাজ গড়তে চাই, চূড়ান্ত পয়গাম হলো মানব রচিত কোনো তন্ত্র মন্ত্র দিয়ে পূর্ণাঙ্গ ইনসাফ কায়েম করা সম্ভব নয়। এজন্য চূড়ান্ত সমাধান, একমাত্র সলিউশন, এদেশের ছাত্র জনতা আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে কিভাবে ঐক্যবদ্ধ সংগ্রাম গড়ে তুলতে হয়। এই সংগ্রামে যেমন স্কুলের ছাত্ররা ছিল, কলেজ ইউনিভার্সিটির ছেলেরা ছিল, আমার আলিয়া মাদ্রাসা কওমি মাদ্রাসার সন্তানেরাও কাঁধে কাঁধ মিলিয়ে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত মানব ভেদ মানব মানব প্রাচীর তৈরি করে শেখ হাসিনার বিরুদ্ধে অপ্রতিরোধ্য আন্দোলন গড়ে তুলেছিল। সাম্প্রদায়িক সম্প্রীতি বাস্তবায়ন রক্ষা করবার জন্য আপনারা বাংলাদেশের মধ্যে পাহারাদারির ভূমিকা পালন করবে। এদেশে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য নিরাপদের আবাসন গড়ে তুলতে চাই। ছাত্র জনতাকে বলবো, খবরদার, আগস্ট বিপ্লবের মূল চেতনা থেকে কেউ যেন তোমাদেরকে তোমাদেরকে কেউ যেন বিচ্যুত করতে না পারে, সে ব্যাপারে তোমরা সোচ্চার থাকবে। আগস্ট বিপ্লবের চেতনা ছিল সব ধর্মাবলম্বীরা যার যার ধর্মীয় অধিকার পাবে, কিন্তু হাজার বছরের বাংলাদেশের এই জনপদের মুসলিম জাতিসত্তার পরিচয় নিয়ে কাউকে ছিনিমিনি খেলতে দেওয়া হবে না। মূর্তি বানাবেন, হিন্দু ভাইরা যদি মূর্তি বানান, আপনাদের মন্দিরে যত ইচ্ছা মূর্তি বানান, ভাঙ্গা তো দূরের কথা, নিরাপত্তাহীনতা দেখা দিলে আমরা পাহারা দিব। হিন্দু ধর্মাবলম্বীদের কোন মন্দিরে কোন মূর্তিকে যেন কেউ স্পর্শ করতে না পারে। কেউ যদি হিন্দু ধর্মাবলম্বীদের বৈধভাবে এদেশের আপামর আলেম সমাজের নেতৃত্বেই ব্রিটিশ বানিয়াদের বিরুদ্ধে ঐতিহাসিক স্বাধীনতার সংগ্রাম পরিচালিত হয়েছিল। এরপর ব্রিটিশদের হাত থেকে মুক্তির সময়ে আমাদেরকে আরেকটি আধিপত্যবাদী শক্তি দাবায় রাখবার চেষ্টা করেছিল। যখনই এই অবিভক্ত বঙ্গের পূর্ববঙ্গের মুসলমানরা যখন মাথা তুলে দাঁড়াবার চেষ্টা করেছে, পশ্চিমবঙ্গের সাম্প্রদায়িক অপশক্তি রবীন্দ্রনাথ ঠাকুরদের নেতৃত্বে আমাদেরকে দাবায় রাখবার চেষ্টা করেছিল। আমরা তাদের বিরুদ্ধে সংগ্রাম করেছি। আমরা আমাদের এই পূর্ববঙ্গের মহান নেতা নবাব স্যার সলিমুল্লাহদের নেতৃত্বে এদেশের মানুষ যখন সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করেছে, সহিংস আন্দোলনের নামে রবীন্দ্রনাথ ঠাকুররা তখন সাম্প্রদায়িকতার বীজ বাষ্প ছড়িয়েছিল। উনিশশো সাতচল্লিশ সালে সুযোগ পেয়ে এই পূর্ববঙ্গের মুসলমানেরা তারা পশ্চিমবঙ্গকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে এই বাংলাদেশের মুসলিম জাতিসত্তার ভিত রচনা করেছিল। আমরা কলকাতার দাদাবাবুদের আধিপত্য থেকে মুক্তি লাভ করেছিলাম সংগ্রামের মধ্য দিয়ে। এরপরে আসলো উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত আমরা পশ্চিম পাকিস্তানি খান পাঠানদেরকে বলেছিলাম, আমরা তোমাদের ভাই, তোমরা আমাদের ভাই। পশ্চিম পাকিস্তানি খান পাঠানরা আমাদেরকে বলল না, তোমরা আমাদের দাস, আমরা তোমাদের প্রভু। আমরা তাদেরকে বললাম, আমাদের প্রভু একজন থাকেন আরশের উপর, জমিনে আমাদের বন্ধু থাকতে পারে, এই জমিনে আমাদের কোনো প্রভু নাই। প্রভু সেজে বসা সেই স্বৈরাচারী জালেমের বিরুদ্ধে মুক্তির সংগ্রাম করলাম, লড়াই করলাম, রক্ত দিলাম, শাহাদাতের রক্তের মধ্য দিয়ে স্বাধীন বাংলাদেশ অর্জন করা হয়েছে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজও আমাদের স্পষ্ট ভাষা, আমাদের পরিষ্কার পয়গাম, এই পৃথিবীর মাটিতে আমাদের কোনো প্রভু নাই। এই পৃথিবীতে কোন অপশক্তি যদি আমার দেশের উপর, আমার জাতির উপর প্রভুত্ব করতে আসে, তার চোখ আমরা উপড়ে ফেলবো ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সুতরাং এই তিন আধিপত্যবাদ বিরোধী সংগ্রামের উপর ভিত্তি করে বাংলাদেশের মানুষের অভিপ্রায়, এদেশের মানুষের চেতনা, এদেশের মানুষের হাজার বছরের ঐতিহ্য, শরীয়তুল্লাহ, নেসার আলী তিতুমীর, ফকির মজনু সাহেবের থেকে শুরু করে খান জাহান আলী, শাহজালাল মুজাররদি ইয়ামানি সহ এদেশের হাজারো পীর আউলিয়া, এদেশের আলেম সমাজ, আল্লামা শামসুল হক ফরিদপুরি, শাইখুল হাদিস আল্লামা জুনায়েদ বাবু নগরী সহ এদেশের সোনালী সন্তানদের তাদের রূপরেখার ভিত্তিতে আগামীর বাংলাদেশকে গড়ে তুলতে হবে। আমরা বলতে চাই, শেখ হাসিনা পঞ্চাশ বছরের রাজনীতি করেছে। তার রাজনীতির মূল দুটি দর্শন ছিল। প্রথম রাজনীতি ছিল তার প্রতিশোধের রাজনীতি। উনিশশো পঁচাত্তর সালে শেখ হাসিনার পরিবারকে, তার বাবাকে যখন তার সাড়ে তিন বছরের বাকশাল গঠনের পরিণামে অভ্যুত্থানের মুখে পড়তে হয়েছে এবং তাদেরকে নিহত হতে হয়েছে, আমরা পনেরোই আগস্টের ঘটনার বিশ্লেষণে যাচ্ছি না, তবে এটা স্পষ্ট, পনেরোই আগস্ট অনেক নিরপরাধ নারী শিশু যেমন হত্যাকাণ্ডের শিকার হয়েছে, পনেরোই আগস্টের আগে উনিশশো একাত্তরের ষোলোই ডিসেম্বর থেকে পঁচাত্তরের পনেরোই আগস্ট পর্যন্ত অন্তত কমপক্ষে তিরিশ হাজার মায়ের কোল খালি করেছিল শেখ মুজিবুর রহমান। পতিত স্বৈরাচারী, পতিত স্বৈরাচারী শেখ হাসিনা, তোমার বাবার রক্তের যেমন দাম আছে, তেমনি ভাবে তিরিশ হাজার এদেশের যুবকের বাবার রক্তের দাম ছিল। তোমার ভাইয়ের যেমন রক্তের দাম আছে, সিরাজ শিকদার সহ বাংলাদেশের শেখ মুজিবের হত্যাকাণ্ডের শিকার তিরিশ হাজার যুবক প্রাণের মূল্য ছিল। তুমি শুধু তোমার বাবার মৃত্যুদণ্ডের কথা বলো, তোমার বাবার হাতে নিহত তিরিশ হাজার অভাগার কথা কোনোদিন তোমার মুখে উচ্চারিত হয় নাই। যাই হোক, পনেরোই আগস্টের ঘটনা ঘটল, বাকশালের অন্যায়, অপশাসন, স্বৈর শাসন একদলীয় শাসনের প্রেক্ষিতে পনেরোই আগস্ট সংগঠিত হয়েছিল। শেখ হাসিনা তখন আন্তর্জাতিক গণমাধ্যমে বক্তব্য দিয়েছেন, সাক্ষাৎকার দিয়ে বলেছেন, যে জাতি তার বাবাকে হত্যা করেছে তিনি সেই জাতির কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবেন। এই ঘোষণার পর থেকে উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট শেখ হাসিনা পঞ্চাশ বছর রাজনীতি করেছেন। এই পঞ্চাশ বছরের রাজনীতি ছিল তার বাংলাদেশের মানুষের কাছ থেকে পিতৃ হত্যার প্রতিশোধ গ্রহণের রাজনীতি। পনেরোই আগস্ট এদেশের মানুষ শেখ মুজিবুর রহমানের মৃত্যুর পরে তারা মিষ্টি বিতরণ করেছিল। গোটা দেশের মিষ্টির দোকানের সমস্ত মিষ্টি খালি হয়ে গিয়েছিল। দেশের মানুষ শোক পালন করে নাই। এটা নিয়েই দেশের মানুষের উপর শেখ হাসিনার একটা ক্ষোভ তৈরি হয়েছিল। আর সেই ক্ষোভের কারণে শেখ হাসিনা একটা